বন্ধুরা, চাঁদে আমরা পা রেখেছি, অথচ স্বপ্ন দেখেছি আরও দূরে, লাল এর গ্রহে। আপনারা জানেন কি, আমাদের শৈশব জগতে এক অদ্ভুত আর রহস্য গ্রহ আছে, মঙ্গল। এমন এক জায়গা যেখানে না আসলে বাতাস, না আছে প্রাণ, তবুও কেন মানুষ তার দিকে ছুটে বেড়ায়? চলুন আজকের যাত্রায় আমরা উন্মোচন করব এই গ্রহের গল্প, আমাদের স্বপ্ন আর সম্ভাবনা কোথায়। মঙ্গল গ্রহ শৈশব জগতের চতুর্থ গ্রহ, পৃথিবীর চেয়ে আয়তনে প্রায় অর্ধেক, আর একদিন প্রায় চব্বিশ দশমিক ছয় ঘন্টা, কিন্তু এক বছর প্রায় ছয়শো সাতাশি দিন। এখানে দিনের বেলায় ঠান্ডা আর রাতের বেলায় আরও ঠান্ডা, মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়া গুণে আছে পঁচানব্বই পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন প্রায় নেই বলেই চলে। তবে আশ্চর্যের বিষয়, এখানে এক সময় পানি ছিল, নদীর হুদ, এমনকি সমুদ্রের সম্ভাবনা ছিল। তাহলে কি এক সময় পেরানো ছিল? লালচে ধুলিময় পথ, নিস্তব্ধ আকাশের নিচে ঘুমিয়ে থাকা ইতিহাস। হয়তো এমন সময় সে কেঁদেছে বাড়ি দাঁড়ায়, এখন সে কেবল মিশ্রিতি, কিন্তু তবু আকর্ষণীয়। চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি এখন মঙ্গলে, চারদিকে লাল মরুভূমি, শূন্যের আকাশ, আর কানে বাজে এক অদ্ভুত নিস্তব্ধতা। বন্ধুরা, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, অক্সিজেন ফুরিয়ে যাচ্ছে। এখানে তো মুগ্ধ বাতাসই নেই। মঙ্গলে টিকে থাকতে গেলে চাই শক্তি স্পাম্পার, চাই খাবার, পানি, সব কিছুই আলাদা বাস্তবতা। মঙ্গলে গেলে আমরা যেসব সমস্যার সম্মুখীন হতে পারি: অক্সিজেনের ঘাটতি, প্রচণ্ড ঠান্ডা, শক্তিকর রেডিয়েশন, একাত্মিক এবং মানসিক চাপ, টিকে থাকার প্রযুক্তি ও সংস্থা। এখানে তো কোনো গাছ নেই, আলো নেই, প্রাণ নেই। তবে প্রযুক্তি থাকলে আমরা এখানেই ফার্ম বানাতে পারি, এমনকি প্রিন্টারে ঘর তৈরি, পানির নিঃসঙ্গতা, সব সম্ভব হতে পারে। হ্যাঁ, বিজ্ঞানীরা ইতিমধ্যে সব প্রযুক্তি নিয়ে কাজ করেছে। এর গবেষকরা চায় দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ এর দশকের মধ্যে মঙ্গলে মানুষ পাঠাতে। তাহলে প্রশ্ন উঠেছে, আমরা কেন মঙ্গলে যেতে চাই? কারণ হয়তো এমন সময় পৃথিবীর বাস্তবযোগ্য না হতে পারে, মানুষকে নতুন বসতি খুঁজতে পারে, আর মঙ্গল হতে পারে সেই ভবিষ্যতের আশ্রয়। ভাবো তো, আমি আর তুমি একদিন মঙ্গলে হাঁটি, চারপাশে লাল পাহাড়, দূরে সূর্য উঠেছে ধীরে ধীরে। অদ্ভুত কিন্তু চমৎকার দৃশ্য। কিন্তু তার আগে তো কঠিন প্রশিক্ষণ, গবেষণা আর সময়ের প্রয়োজন। আমরা যদি চেষ্টায় থাকি তবে এই স্বপ্ন এগিয়ে বাস্তবে হবে। মঙ্গল এখনও আমাদের কাছে রহস্যর মোর এক স্বপ্ন, তবে মানুষ মাত্রই স্বপ্ন দেখে আর তাদেরকে বাস্তব করে তোলে। আজ হয়তো শুধু কল্পনা, কিন্তু আগামীকাল হয়তো তুমি আমি মঙ্গলে হাঁটব ইতিহাস গড়তে। তোমাদের মধ্যে হয়তো আছে সেই ভবিষ্যতের নভোচারী। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও শীঘ্রই চলে আসবে। আল্লাহ হাফেজ।